পরে দিয়ে।
Assalamu alikum সুপ্রিয় দর্শক, welcome back to once again. আশা করি দেশ বিদেশের বাইরে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এদিক দিয়ে আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। দেখতে দেখতে হুট করে মেহমান চলে আসলো, হঠাৎ করে আয়োজন শুরু করে দিলাম আস্তে আস্তে। দেখতে পারছেন এগুলো হচ্ছে, দেখেই বুঝে যাচ্ছেন আমাদের চট্টগ্রামের আক্তের শেপশালের আয়োজন শুরু করে দিলাম। হঠাৎ করে সারপ্রাইজ, আমিও নিজেও আমরা নিজেও সারপ্রাইজ, এইভাবে যে হবে কোনোদিন বুঝি নেই। আমি বাপের বাড়ি থেকে দ্রুত চলে আসলাম শুনে হুট করে আমার হাজব্যান্ডে গিয়ে নিয়ে আসলো, আমার মাদার ইন ল হয়ে গেছে। এসে পরে দেখতেছি হাজব্যান্ড বরপক্ষ থেকেও সাজিংকের আসা হলো, এদিক দিয়ে আমার নননের জন্য, বউর জন্য, তারপরে এদিক থেকে বরপক্ষের জন্য পাঠানো হলো। মানে বরপক্ষে থেকেও দেখতে গেলে অনেক সুন্দর করে স্যাপশালগুলো সাজানো হয়েছে, নাস্তা বলেন, মিষ্টি বলেন বা সাজিংকের বলেন বউপক্ষের জন্য। তারপরে এদিকে আমরাও অনেক সুন্দর করে সুন্দর করে বরপক্ষের জন্য সাজানো হয়েছে সাজিংকেরগুলো। ইনশাল্লাহ দেখাবো আমি, ভিডিওতে দেখতে থাকেন সমান দৃষ্টি। অথচ বড় করতে চাই না, তবু বড় হয়ে যে কি করব, একসাথে না দিলে ভালো লাগে না, অল্প অল্প দিতে গেলেও অনেক ইচ্ছা করে, মানে পরে কি হবে কি হবে না, মানে ভাবতে থাকে। এদিকে দেখেন আমরা আয়োজন শুরু করে দিলাম, অনেকগুলো ফুল অর্ডার দিলাম, তারপরে মেহমান আসা শুরু করলো ওনাদের জন্য। তারপরে এদিকে মিষ্টির প্যাকেট আনা হলো, সিক্সটিটা মনে হয় প্যাকেজিং করা হয়েছে, সিক্সটি প্যাকেট আনা হলো। এক একটা প্যাকেটে মূলত অনেক মিষ্টি, অনেক আইটেমের। আর প্লিজ আমার মোবাইল একটু ডিস্টার্ব করা, আমার ভয়েস একটু, আমার গলা একটু ব্যথা কর, গলা একটু খারাপ, এটা একটু অ্যাভয়েড করবেন। আসলে সর্দি লাগছে তো, আর বিয়ের আয়োজনে তো একটু দৌড়াদৌড়ি, গলাটা একটু ভেঙে যায়, এটা সবাই বুঝতে পারে, বর পক্ষে বলেন বা বউ পক্ষে বলেন, কন্যা পক্ষে বলেন। আমরা অনেক পরিশ্রম করছি, ভিডিওটা করতে অনেক কষ্ট হয়। আশা করি আপনারা লাইক দেবেন আর সমান দৃষ্টি দেখবেন। বড় করতে চাই না, তবুও কতগুলা ভিডিও আছে যে বড় না করলেও হয় না। আশা করি বোরিং লাগবে না। এদিকে দেখেন বরপক্ষে থেকে সাজিংকে আনা হলো, তারপরে এগুলো আমার মেয়ে করতেছিল ভিডিও, এই জন্য একটু প্যারা হতে পারে, তবু আপনারা ম্যানেজ করবেন। আর এদিক থেকে দেখেন অনেক কিছু আনা হলো, ট্রাকটা অনেক সুন্দর করে সাজানো হলো। আমার মেয়ে সেই জন্য ভিডিওটা করলো আমার জন্য। বল, আমি তো জানতামই না যে ট্রাক ট্রাকে করে আসা হলো সাজিংকেরগুলা মেয়ে বরপক্ষে থেকে। এগুলো আমার মেয়ে করতেছিল আমার জন্য ভিডিও। আসলে বিয়ে বাড়িতে ভিডিও করতে অনেক কষ্ট হয়, ইনফ্যাক্ট এটার সঙ্গে আবার এডিটিং করা, এডিটিং করে পোস্ট করা, অনেক কিছু ভেবে সেবে করতে হয়। যেমন ধরেন স্পিডটাও আমি বেড়ে বেড়ে দিছি ভিডিওর।
না হলে আরও অনেক বড় হতো। তারপর আপনারা একটু সমান দৃষ্টি দেখবেন, বুঝে নেবেন। কিছু যদি ভুল হয় আমার থেকে কমেন্ট কমেন্টে জিজ্ঞাসা করবেন, আমি বুঝিয়ে দেব। কমেন্ট আছে, কমেন্টে লিখে দিবেন। আর এদিক থেকে দেখেন আমার মেয়ে অনেক দৌড়াদৌড়ি করতেছে যাতে সবগুলো তুলতে পারে ভিডিও। আসলে অনেক ছোট তো, মায়ের জন্য করে দেয় আর কি। আমার পছন্দ যখন ভিডিও করা বা আপনাদের সঙ্গে শেয়ার করা। তারপরে এদিকে অনেক আয়োজন হয়েছে, নাস্তার আইটেমগুলো গুছানো হচ্ছে, আমার দেবরানিগুলো গুছাচ্ছে, আমি রান্না করতেছিলাম সেই জন্য পারিনি ভিডিওটা করতে। এগুলো সব আমার মেয়ে করতেছে। এই নাস্তার আইটেমগুলো, ভাজা নাস্তার আইটেমগুলো সব বরপক্ষে থেকে আনা হলো। আমরা এদিকে এগুলো টেবিলে রাখতে বললাম, যেহেতু ব্যাচেলাররা আনতেছে। আমি এগুলো, আমার মেয়ে একটু একটু এগুলো ভিডিও করতেছে। আসলে অনেক সুন্দর হয়েছিল দিনটা, অনেক সুন্দরভাবে মানে গেছে স্পেশালটা আমাদের আক্তের। হঠাৎ করে এই মেহমানগুলো চলে আসলো এই প্রথম, সাথে এগুলো একসাথে নিয়ে আসছে দেরি না হওয়ার জন্য। এদিক থেকে আমার ননসের মেয়েও করতেছে ভিডিও। ওনাদের ওনাদের অনেক মেহমান আসছিল আমাদের ঘরে, প্রায় দশ ন দশ জনের উপরে আসছিল ব্যাচেলার। আর এদিকে দেখেন একটা একটা আমি ভিডিও করতেছি। আমার নননের অনেক কিছু আনা হলো, এগুলো কসমেটিক বলেন বা এগুলো কাপড় চোপড় শাড়ি অনেক কিছু কেনাকাটা হলো। অবশ্যই বর পক্ষে আর কন্যা পক্ষে গিয়েই শপিং করছে পছন্দ করে। তারপরে এদিকে এনভেলাপে করে টাকা দেওয়া হলো। এটা চিটাঙের একটা বলে কিনা আস্তর, চিটাং এগুলো হয় ছোট থেকে নিয়ে সবাইকে, একদম বুড়ো ওদের দুলাভাইরাও আসছে বা বৃদ্ধা বলেন বা ছোট বলেন সবাইকে দেওয়া হচ্ছে দুই হাজার দুই হাজার করে এনভেলপের ভিতরে। এটা একটা চট্টগ্রামের রীতি। আর এদিকে দেখেন আমার দেবরানীর ছেলেটা অনেক দুষ্টুমি করছে। তারপরে এদিকে আমাদের সাথে ডিসকাস করতেছিল আমার মাদার ইন ল, যেহেতু আসমাকে নেওয়া যাওয়া হবে, আমরা আসমাকে রেডি করতেছিলাম, যেহেতু এখানে ডাকবে সবাই, উপহার দেবে, দোয়া করবে, যেহেতু কালকে আঁকতে হবে। ইনশাআল্লাহ দ্রুত আঁকতেরও ভিডিও নিয়ে আসবো। আমরা অনেক খুশি হয়েছি আমাদের নননকে নিয়ে। আসলে আমাদের শ্বশুর বাড়ি অনেক বছর পরে, আমাদের বিয়ের অনেক বছর পরে আবার একটা বিয়ে নামতেছে, সেই জন্য অনেক আনন্দ হচ্ছিল। সবাই যেরকম পারছি এরকম করে সার্ভ করছি, অনেক আয়োজন করছি। তারপরে এদিকে দেখেন আমার দেবরে চা নিয়ে যাচ্ছে, মানে যেটা যেটা লাগবে প্রয়োজন এগুলো রেডি করে দিচ্ছি। এদিকে ভিডিও করছি সময় নিয়ে। এই তো এনভেলপে টাকা নেওয়া হয়েছে, যেটা আবার শেষের দিকে দেখালাম, যেহেতু ওটা তুলতে পারিনি দেওয়ার সময়। এদিকে ওরা খেয়ে দিয়ে খেয়ে দিয়ে যাওয়ার সময় লাস্টের ভিডিওটাও করলাম। অবশ্যই এটা আমি উল্টাপাল্টা দিয়ে দিছি, আপনারা একটু বুঝে নেবেন। এগুলো আমি যাওয়ার ভিডিও আগে দিয়ে দিছি, অবশ্যই আরও অনেক কিছু আছে, এগুলো আমি লাস্টেই দেখাবো, আপনারা একটু বুঝে নেবেন। আমার অনেক কষ্ট হয়।
একটা লাইকটা দিয়ে দেবেন মনে করে, আর আমাকে সাপোর্ট করবেন প্লিজ। ভালো করে দেখবেন, বড় হলো একটু এনজয় নিয়ে দেখবেন, আশা করি বোর লাগবে না আপনাদের। এই তো এদিকে মিষ্টি মিষ্টিগুলো অনেক খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে ওদের কারগুলা তুলতেছি, ওদের বলে এগুলো নিজস্ব কার, ল্যান্ড ক্রুজার, জামাই বর পক্ষ থেকে আনা হলো যেগুলো দেখতেছিলাম। আমার ননন যেরকম চাইছিল এরকম একটা গেতে মানে বিবাহিত হবে মাশাআল্লাহ। জামাইটাও অনেক ভালো, দেখা হয়নি অবশ্যই, ইনশাল্লাহ আমি আঁকতে দেখাবো। এখানে আসা হয়নি, এখানে এরকম আসতে পারে না বলে। এদিকে অনেক গরমও প্রচুর পরিমাণে, তারপরে এয়ার কুলারটা লাগাই দেওয়া হলো ওদের জন্য, ফ্যানও চলতেছে। আসলে এই গরমে আর কিছু বলার তো নাই। এদিকে মোনাজাত করা হচ্ছে, আমার ননন গিয়ে সবাইকে মাথায় আসছে। আসলে মোনাজাতিটা আমাদের কালচার একটা চট্টগ্রামের, যেহেতু আকদ হবে, আকদের একদিন আগে কবুল হয়ে গেল, মানে পছন্দ হয়ে গেল এই বরপক্ষে থেকে বা কন্যা পক্ষে থেকে। তারপরে গোল্ড দেওয়া হয়, জুয়েলারি, মেয়ে বরপক্ষে থেকে মেয়েকে অনেকটা জুয়েলারি দেওয়া হয়, যেমন ধরেন বিশ ভরি দশ ভরি যেরকম ধরে এরকম। এখানে একটা সেট দেওয়া হলো, কানের দুল সহ, তারপরে চুড়ি, এগুলো সব দেওয়া হলো যাতে আকদে পরতে পারে। এইরকম কিছু আমি এগুলো ইনশাআল্লাহ দেখাবো লাস্টের দিকে, সমান দৃষ্টি আশা করে দেখবেন। তারপরে এদিকে সবাই মোনাজাত করতেছে, বড় বড় করে পড়তেছে। আসলে অনেক ক্রাউড, অনেক নয়েজি, আমি এই জন্য মেইন ভয়েসটা দিই নাই, আমি নিজে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, বলতেছি। যদিও কোনো সমস্যা, এটা আমার ছোটো ননদ, মানে যার বিয়ে হবে তার ছোটো বোন আর কি, আর কি আমাদের। তারপরে মেহমানদারি করার পরে এদিকে অনেক কিছু বেঁচে গেল, ভাবলাম ওর আমার নননের শাশুড়ির জন্য দিয়ে দেবো, ওর মাদার ইন লর জন্য, আমার মইয়ের জন্য দিয়ে দেবো। অনেকটা বেঁচে গেল। নাস্তা প্যাকেজিং করে নাস্তাও দেবে। এদিকে আমাদের থেকেও কন্যা পক্ষে থেকেও অনেক কেউ যাবে সাজিংকে নিয়ে। এখন কোন বরপক্ষে থেকে আসা হলো। এদিকে অনেক কিছু এগুলো সব ঘরে ঘরে বানা হলো, সব আমি রেডি করছি, আর আমার সাথে হেল্প করছে আমার ছোট ননদ। যেমন ধরেন স্পাইসি চিকেন নাগেটস, এগুলো আমার আইডিয়া ছিল, কিন্তু আমার ননদ আমাকে হেল্প করে দিল। তা পাস্তাগুলো আমি রান্না করছি, এইগুলো দোকানের কিনা হলো, আপনারাও পারলে কিনতে পারেন। অনেক ছোট ছোট সাইজের সমোসা রোল বিক্রি করা হয়, কিন্তু দেখে শুনে নেবেন, অনেকটাই ফেটে গেলে এগুলো ঠিক হয় না। এগুলো শাসলিকও ঘরে বানাইছি, চিকেন শিক কাবাব বলে অনেকে, অনেকে শাসলিকও বলে। তারপরে চিকেন বলটাও দোকান থেকে নেওয়া হলো, পারচেস করা হলো ছোট ছোট প্যাকেজিংয়ে। একটার ভিতরে মনে হয় পঁচিশটা তিরিশটা থাকে, অনেক সুন্দর করে। এদিকে দেখেন আমার নননরা শুয়ে আছে, ননন বলতেছি নন্নসরা। তারপরে সাজিঙ্গেরগুলো আর একটু তুললাম, মেয়ে বরপক্ষে থেকে আনা হলো যে কন্যার জন্য।
এদিকে এগুলো সবই কসমেটিক, শুধু আকদের জন্যই দেওয়া হচ্ছে, আবার বিয়ের জন্য আবার নতুন করে দেওয়া হবে, আবার নতুন করে শপিং করা হয় কন্যা পক্ষ থেকে আর বর পক্ষ থেকে যাবে। এগুলো আমাদের থেকে দেওয়া হবে বরপক্ষের জন্য, এগুলো আমরা করে করেছি আয়োজন, এগুলো নিয়ে যাবে এদিক থেকে। এখানে ভিতরে সব আছে প্রয়োজনীয় জিনিস ছেলেদের বা বরপক্ষের জন্য বলেন। হ্যাঁ, মিষ্টিও দেওয়া হচ্ছে এরকম করে অনেক সুন্দর করে আয়োজনগুলো হলো। ওইদিকে পাস্তা বানাচ্ছি যেটাও একটু দিয়ে দিলাম, অবশ্যই সার্ভ করে দিছি তো ভিডিওটা আগে দিয়ে দিলাম, একটু বুঝবে বুঝে নেবেন। ওগুলো সব ঘরে বানানো হচ্ছে, এগুলো হোমমেড নাগেটস বলেন, চিকেন বলেন। আসলে এখন মেহমানদারি করতে গেলে স্পাইসের মধ্যে অনেক কিছু নাস্তার আইটেম লাগে, আয়োজন করতে হয়। এটা বেশ শুরু হয়েছে, ইনশাল্লাহ সামনে সামনে আরও এরকম ভিডিও দেখবেন। চিকেনগুলা ময়দাতে দিয়ে কোটিং করা হচ্ছে, আগে ম্যারিনেট করে রাখছি দুই তিন ঘন্টা। এগুলো আবার আগের ভিডিও কতগুলো দিচ্ছি, ওরা র্যাপিং করতেছে যে। এদিক দিয়ে গাড়ি <clears throat> যাচ্ছে যেটাও দেখলাম। তারপরে সবাই যাবার পরে খুলে খুলে আমরা দেখতেছি, আমার ননন বের করতেছে একটা একটা, আমি উল্টা পুল্টাই দেখতেছি। ও আমার নননই ওগুলো সব কিছু সিলেক্ট করছে। তারপরে ওরা বরপক্ষে গিয়ে এক হাজার এক হাজার পাইছে, বড়রা দুই হাজার পাইছে।
দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।